আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। আমার নানু যে মারা গেছে অবশ্যই সবাই জানেন। আজকে আমার নানুর মিলাদ, মিলাদ যাইতেছি। আমাদের সাথে আসেন, কি করব, কি করতেছি সব আপনাদের সাথে শেয়ার করব। একটু ফটো দে। যত গ্রামবাসী আছে, আল্লাহর রাস্তে সবাই খাওয়া দিতে আছি, কে কে আছেন সবাই চলে আইয়েন, খাওয়া চলে। এদিকে তুলে দিই। সবাই খাওয়া দিছে। খাবার খাইতেছে সবাই। মামা ওই যে দাঁড়া গেছে, আমার মামা। এই হুজুরটা খা, খা, খা। ও, এই দেখেন আঁর মামতো ভাই খুব রিল্যাক্সে আছে। এই আমার মামাতো ভাই রিল্যাক্সে আছে। যদি মেয়ে থাকে, মেয়ে খুঁজবেন। এই দেখছেন, দেখেন, বর দেখেন, সে রিল্যাক্সে আছে।
কে মামা, কে?
এই মামা। মাংস তরকারি, এই যে ডাইল। দেখছেন, জগ করিলা, দেখছেন? জগ।
ঠান্ডা।
আর খালাম্মা। হ্যাঁ। আর খালা। 5 নম্বর, 5 নম্বর, 6 নম্বর। 6 নম্বর খালা। বিশাল ভাত। এই যে ভাত। সব, এই যে সব ভাত। এই আঁর মামি। আঁর মামি, আমরা সেদিন কিছু নেই, আঁর মামি মন্ডল আসে বড় মামি।
মায়া আছে, মায়া, এরা মায়া।
একটু ভিডিও করে, একটু ভিডিও করে। নানি দেখি, এই যে নানির ভাত। এই যে ভাত, এগুলো সব ভাত। তোরা তুলতাম না, তোরা তুলতাম না। এই যে নানির জন্য বড় বিশাল আয়োজন, নানির জন্য।
এই যে খাই দাই সব এখানে রিল্যাক্সে আছে। কয় খাই দাই সব এখানে রিল্যাক্সে আছে। আঁর খালতো বইন। গেলে দুলা চাইয়েন। যার মামতো বইন। বড় মামার বড় মেয়ে। উজ্জ খালতো বইন, উজ্জ আরগা। বেগ্গুন রিল্যাক্সে আছে।
এমনি ভিডিও করে।
তো ঠিক আছে, আপনারা থাকেন, হ্যাঁ, আরও দেখতে থাকেন। এই যে মুরগি, রাতা, রাতা দেখেন, কি সুন্দর রাতা।
জি।
জমিকা কাঁঠাল, পপি। জমিকা কাঁঠাল। এক গাছে দুইটা। কত কিছু গ্রামের সিনারি। আরেকটা জিনিস পপি, আশ্চর্য জিনিস এই দেখ, এগুলা কিন্তু ডুমুর।
কই? তো। ওর এগুলা?
ডুমুর ফল। তো ঠিক আছে, সবাই দেখতে থাকুন। আল্লাহ। মাইয়া ভাত খাইতি? এই যে মাইয়া ভাত খাইতি? ভাত খাইতি?
খাইছে।
খাইতি? তোর বাপ কই? তোর আব্বা কই? ওরে ময়লার মধ্যে হাত দিছ। এই যে খাওয়া দাওয়া হয়েছে তো, সব বসে দেখতে পাচ্ছি। এই যে খাওয়া শেষ করছি। এখানে রান্না করছে, এখানে রান্না করছে, কেন? এখানে রান্না করছে। আপনাদের হাতের রান্না কিন্তু খুব মজা হয়েছে, দুই বাবুর্চি। আপনাদের যদি কারো ঘর লাগে, আপনাদের দেশ কোথায়? এখানে কেন? আচ্ছা, ওনাদের হাতের রান্না কিন্তু অনেক মজা হয়েছে, অনেক। আজকে প্রায় 200 মানুষের অ্যারেঞ্জমেন্ট করছে ওনারা। 500, ও, 500 মানুষ, সরি, আমি তো 200 মানুষ কম বলছি, 500 মানুষ খাওয়াইছে। ওনাদের ডাল রান্নাটাও মজা হয়েছে, গরুর মাংস রান্নাটাও খুব মজা হয়েছে। যদি আপনাকে কারো লাগে বলবেন, আমি ওনাদের ঠিকানা দিব আপনাদেরকে। এই যে এখন সব কিছু নিতে আসছে। খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ কেন রে? হ্যাঁ, হ্যাঁ, অনেক সব বসে আছে, চেয়ার, টেবিল। আমার মামাতো বোনের মেয়ে। কর না, তুমি কি করো? তুই তো করো। ও, পরীক্ষা হয়ে গেছে? আর দুই পরীক্ষা আছে, কেন? দেখেন, এই আমার নানার বাড়ি। নানু তো মারা গেছে, নানু মারা গেলে নানার বাড়ি স্বাদ নষ্ট হয়ে যায়। দেখেন আমার নানুর কবর, ওই আমার নানার কবর, ওই আমার আম্মার কবর, তিন কবর একসাথে। এই যে নানু, আম্মার, এই যে নানু, ওই আম্মা, ওই নানা। আমার মা তো নাই, মার কবর দেখেন সবাই। সবাই আমার মায়ের রুহ মাগফিরাত, মায়ের মাগফিরাত কামনা করি। আমার নানার বাড়ির কবরস্থান এটা।
ঠিক আছে, ওই আঁর খালতো ভাই এদিকে লোকে বসা, এই যে দেখেন, এই যে আমার খালতো ভাই বিদেশে তো নাইছে, এর জন্য একটা যদি মেয়ে থাকে, মেয়ে আমাদেরকে সন্ধান দিবেন, আমরা জানবো এই যে খালতো ভাই বিদেশ থেকে আসছে। ওই আমার মামি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।